ও নানা নানিরা, আমার আদরের ছেলে পিলে গালা দৌড়িয়ে চলে এসেছেন জি। আমি হইন আপনার ঘে নানি, খালা, মা নিহা, আর আমার Neha Jibon Vlogs আপনারাকে স্বাগতম জানাচ্ছি। ওকে মাকে ধর পড়ে হয় এটা কেটা উঠছে টি, কেটা উঠছে টি, আর কহেন না নানি এমন খুশি আজকে তো কহার কথা লাই। তো কেটা যে ওটা উঠলো তো শুনতে হইলে নানির ভিডিওটা পুরাখানি কি দেখতে হবে। আর কহেন না নানা নানিরা, আপনার ঘে নানা আমাকে প্রতিদিন ডোলের ডোল ডোলের ডোলে এমন করে কাপড় ধুয়াইছে তো কহার কথা লাগে, এমন হয়ে ঠান্ডা লেগে গেছে নানা নানি রে, তো কহার কথা লাগে। ঠান্ডার জ্বালাতে আমি মনে হচ্ছে যে বুক খালি ধরফড় করছে, ছটফট করছে, কি কেমনি যে করছে আপনারাকে কয়ে বুঝাইতে পারবো না। তো আমি কহছি যে কি যে করবো, তো হার বেটা কইছে মাগে মা তোমার এই ধরফড়ির আর এই ঠান্ডা ভালো হওয়ার একটা মেশিন আছে। আমি বলছি, কেমন রে বেটা মেশিন কেমন? কইছে তুমি জানো না চাই, চলো তোমাকে আমি কিনে দেবো। দিয়ে হার বেটা তখন নিয়ে চলে এসছে দেখেন এই দোকানখানে, দোকানখানের লোক গলা ফের হার বাড়ি দিয়ে যাচ্ছে। তো নানা নানিরা হার বেটা কোনে টাকা পেলে তাই মনে করছেন তো, আর কহেন না নানা নানিরা, হারা ভিডিও করি না, ভিডিও থেকে ফেসবুক থেকে টাকা পেয়েছি। তো ফেসবুক আলাদাকে মেলাই ধন্যবাদ, আপনারাকেও ধন্যবাদ। আপনারা যদি না আমার পাশে থাকতেন তাহলে পারে আমার এত বড়টা স্বপ্ন পূরণ হইতো না। তো নানা নানিরা আপনারা কইবেন যে এই ছোট্ট জিনিস এনে এত বড় স্বপ্ন পূরণ হয়ে গেছে, আমরা গরিব মানুষ, মধ্যবিত্ত পরিবারের মানুষ নানা নানিরা, এইটুকুতেই আমরা মেলাই খুশি, মেলাই খুশি, আল্লাহর কাছে শুক্রিয়া জানাচ্ছি। এরকম ছোটোখাটো স্বপ্নগুলো যেন আল্লাহ পূরণ করতে দেয়। তো দেখেন না আমি খুশি হয়ে ধরপড়ে হয়ে টাইনা টাইনা ছিঁড়ে ছিঁড়ে উঠাচ্ছি। এ দেখেন না কত সুন্দর জি নানা নানিরা, আমি কহছি বাপরে কতই সুন্দর জিনিস হার বেটা কই হ্যাঁ নাই দিলে। এখন এটার মধ্যে বলে কাপড় ভরে দিতে হবে, ভরে ঘর ঘরে করে ধুইয়া বলে হাঁকে সুখা বাইর করে দিবে। তো নানা নানিরা দোয়া করেন যে এরকম আরও মেলাটি মেশিন, ও থুকু এতটি মেশিন দিয়ে ফের কী করবো, একটাই তো ভালো। তো নানা নানিরা দেখেন দেখেন ভিতরে খালি এমন সুন্দর চকমক চকমক করছে। হার বেটা আর বেটি কইছে মাগে মা তোমার পছন্দ হয়েছে? হামছি হ্যাঁ রে বেটা হ্যাঁ পছন্দ হয়েছে, মেলা দিনের স্বপ্ন আশা কত কিছু তো আছে, কিছুই তো পূরণ করতে পারি না, তো তোর ঘে লাগে তোরা কহছিস যখন তো করি। দিয়ে দেখেন আমি নানা নানিরা কোনোদিনও আমার স্বপ্ন আশা কিছুই পূরণ করি না।
আমি দুই হাজার তেরো সাল থেকে উনিশ সাল পর্যন্ত ফ্রিল্যান্সিং করেছি, তারপরে দুই হাজার বিশ সাল থেকে এখন পর্যন্ত ধরেন ফেসবুকে কাজ করি, ইউটিউবে কাজ করি। তো যাই হোক আলহামদুলিল্লাহ যেটুকু টাকা পয়সা পাই খালি ছেলেপিলের পিছনে, নিজের সংসারের পিছনে আর এগুলা নিয়ে ব্যস্ত থাকে। আমি কোনোদিনও আমার লেগে কোনোদিনও ভাবি না, কোনোদিনও কিছু করিও না। হার বেটা কহে কহে তখন কইছে মাগে মা তোমার লেগে ভাবতে হবে এখন।
তো নানা নানিরা দেখেন হার বেটা এইটার ভিতরে ঢুকছে কিসের লেগে জানেন, ওর ভিতরে বলে পানির কি আছে ওইটা বলে বন্ধ করে দিবে, দিয়ে তখন এই ভাই গালা ফের ওই কল গালা ভিড়িয়ে দিবে। আপনার এখানে নানাও চলে এসছে। তো ছোট্ট একটা জিনিস এনেছি নানা নানিরা হার কাছে কইছে মহা বড় জিনিস, আর এত খুররুটি লাগছে। আর বেটা কইছে কখন যে হইবে আর কখন ওই গুহা থেকে নামবে নেমে তখন গা ধুইবে। না আর বেটা নামতে লেগেছে। আমি বলছি দেখেছি না নামিস রে বেটা, পড়ে টড়ে যাস না, ফের ন্যাংরা খড়া হয়ে গেলে ভালো বহু পাওয়া যাবে না তখনই।
আর বেটা তখন ধর পড়ে নেমেছে আর কইছে না আমার অভ্যাস আছে মা, আমি স্কুল টিফিনে পারলে অভ্যাস হয়ে গেছে। আমি বলছি, কি করলি? কইছে না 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 ভোগাতে ভোগাতে। তো দেখেন লোকটা ফের শিক্ষা দিচ্ছে ভাইটা যে এমনি করে এমনি করে। হ্যাঁ শাশুড়িকে কইছে হ্যাঁ গে মা দেখেন কেমন হইলো, ভালো হইলো। হ্যাঁ শাশুড়ি ফের কইছে এই ডিব্বাটা কোনঠে যেন দেখেছি না, মনে পড়েছে মনে পড়েছে, হ্যাঁ আমার ভাতিজির বাড়ি দেখেছি তাই কইছে। তা হ্যাঁ আর বেটা বাড়ি দেখেন না খুর রুটি করে কত গলা কাপড় চোপড় নিয়ে চলে এসছে দেখেন, দিয়ে ধুইতে লেগেছে। আর হার বেটি তো দু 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 করে লাফে চলে যাচ্ছে। হার বেটা কইছে ওগে মাগে। আর হ্যাঁ আমার শাশুড়ি কইছে কি উটা দিলি রে ভাই, কাপড়টি কোনে চলে গেল।
যে হাঁস শাশুড়ি তো আত্মা একবারে ছিতরে গেছে। তো হার মাহিন কইছে যে না গে দাদি না, এটা দিই তো কাপড় ধোয়া যাবে। তো নানা নানিরা আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন। তো যারা যারা ভিডিওটা দেখছেন একটু লাইক ফলো আর শেয়ার করে দিতে ভুলিয়েন না, হ্যাঁ। আর আজকের মতন বিদায় নিয়ে নিচ্ছি, দোয়া করিয়েন সবাই। আচ্ছা।